Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. আজ আমাদের টপিক হচ্ছে টপ 50 Brand Ambassador, যেটা খুবই ইম্পর্টেন্ট। রিসেন্টলি সমস্ত এক্সামে আসছে, ওয়েস্ট বেঙ্গল ফুড সাপ্লাইও আসবে, ওয়েস্ট বেঙ্গল যেসব মেন্স এক্সামগুলো আছে সেগুলো কারেন্ট অ্যাফেয়ার্সও আসতে পারে, এবং তার সাথে যেটা রেলের গ্রুপ ডি এক্সাম চলছে সেখানে এখান থেকে একটা করে প্রশ্ন আসছে। তাই টপ 50 Brand Ambassador আজকে আমরা ডিসকাস করে নেব। দেখে নাও, এক ফার্স্ট হচ্ছে tourism Fiji brand. Tourism Fiji ব্র্যান্ডের Brand Ambassador হচ্ছেন ইলিয়ানা ডিক্রুজ। তেলেগু টাইগার্স, তেলেগু টাইগার্সের Brand Ambassador হচ্ছেন Rana Daggubati. Lubricants India, a Hinduja group company, এই কোম্পানির Brand Ambassador হচ্ছেন হার্দিক পান্ডিয়া। নেক্সট দেখো ভিভো ইন্ডিয়া, ভিভো ইন্ডিয়ার Brand Ambassador হচ্ছেন আমির খান। উবেরের Brand Ambassador হচ্ছেন বিরাট কোহলি। ড্রিম ইলেভেনের Brand Ambassador হচ্ছেন মহেন্দ্র সিং ধোনি। পাকিস্তান ক্রিকেট বোর্ডের Brand Ambassador হচ্ছেন শোয়েব আক্তার। সিক্কিম, সিক্কিম রাজ্যের Brand Ambassador হচ্ছেন এ.আর. রহমান। নেক্সট দেখো the Muthoot group, the Muthoot গ্রুপের Brand Ambassador হচ্ছেন অমিতাভ বচ্চন। হারমান ইন্টারন্যাশনাল, এই হারমান ইন্টারন্যাশনালের Brand Ambassador হচ্ছেন প্রিয়াঙ্কা চোপড়া। নেক্সট দেখো ফ্রুটি, ফ্রুটির Brand Ambassador হচ্ছেন আল্লু অর্জুন, সাউথের সুপারস্টার। পোকার স্পোর্টস লিগ, এই পোকার স্পোর্টস লিগের Brand Ambassador হচ্ছেন বিশ্বনাথন আনন্দ। স্বচ্ছ ভারত মিশন ইন গাজিয়াবাদ, এই স্বচ্ছ ভারত মিশন ইন গাজিয়াবাদের Brand Ambassador হচ্ছেন Suresh Raina, Indian cricket team player. Hyundai, হুন্ডাইয়ের Brand Ambassador হচ্ছেন শাহরুখ খান। নেক্সট দেখো আসুস, আসুসের Brand Ambassador হচ্ছেন দিশা পাটনানি। নেক্সট লেন্সকার্ট, লেন্সকার্টের Brand Ambassador হচ্ছেন ক্যাটরিনা কাইফ। পিসি জুয়েলার্স, পিসি জুয়েলার্সের Brand Ambassador হচ্ছেন Akshay Kumar. ITM group of institution, ITM group of ইনস্টিটিউশনের Brand Ambassador হচ্ছেন কিদাম্বি শ্রীকান্ত, কিদাম্বি শ্রীকান্ত। নেক্সট দেখো Swachh Bharat Mission in Uttarakhand and Uttar Pradesh, Swachh Bharat Mission in উত্তরাখণ্ডেরও Brand Ambassador হচ্ছেন অক্ষয় কুমার। স্বচ্ছ ভারত মিশন ইন উত্তরপ্রদেশ, সেখানকারও Brand Ambassador হচ্ছেন অক্ষয় কুমার। নেক্সট দেখো বেটি বাঁচাও বেটি পড়াও, খুব ইম্পর্টেন্ট, এর Brand Ambassador হচ্ছেন সাক্ষী মালিক। নেক্সট দেখো Indore cricket team, Indore cricket টিমের Brand Ambassador হচ্ছেন সন্দীপ পাটিল। তারপর দেখো ইউনিসেফস গ্লোবাল গুডউইল অ্যাম্বাসেডর, এটা হচ্ছেন super woman Lilly Singh. Food Panda, food পান্ডার Brand Ambassador হচ্ছেন শাহরুখ খান। জিএসটি খুবই ইম্পর্টেন্ট, আমরা সবাই জানি, জিএসটির Brand Ambassador হচ্ছেন অমিতাভ বচ্চন। জিওনি স্মার্টফোন যেটা, সেটার Brand Ambassador হচ্ছেন প্রভাস, সাউথের সুপারস্টার বাহুবলীর নেক্সট দেখো গোবিবো, গোবিবোর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছেন দীপিকা পাদুকোন। মাস্টার কার্ড, আমাদের যেসব এটিএম কার্ডগুলো হয় মাস্টার কার্ড, রুপে কার্ড, সেই মাস্টার কার্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছেন মহেন্দ্র সিং ধোনি। মণিপাল হসপিটাল, মণিপাল হসপিটালের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছেন রাহুল দ্রাবিড়। ডাবর হানি মধু, ডাবর হানি মানে মধু যেটা ডাবর কোম্পানি বানায়, সেই ডাবর হানি মধুর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছেন জ্যাকলিন ফার্নান্ডিস। রোড সেফটি, এই রোড সেফটির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছেন অক্ষয় কুমার। নেক্সট দেখে নাও অতুল্য ভারত, অতুল্য ভারতের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারপরে দেখো স্বচ্ছ রেলওয়ে স্টেশন, এই স্বচ্ছ রেলওয়ে স্টেশনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছেন বিন্দেশ্বরী পাঠক। নেক্সট দেখো ফ্লিপকার্ট, ফ্লিপকার্টের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছেন রণবীর কাপুর এবং শ্রদ্ধা কাপুর। অস্ট্রেলিয়া ট্যুরিজম, অস্ট্রেলিয়া ট্যুরিজমের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছেন পরিণীতি চোপড়া। স্কিল ইন্ডিয়া, স্কিল ইন্ডিয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছেন প্রিয়াঙ্কা চোপড়া। ইউনিসেফ, ইউনিসেফের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছেন প্রিয়াঙ্কা চোপড়া। ইন্ডিগো, ইন্ডিগো কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছেন MS Dhoni. তারপরে দেখো হেপাটাইটিস বি, হেপাটাইটিস বি এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছেন অমিতাভ বচ্চন। নেক্সট দেখো স্বচ্ছ সাথী কার্যক্রম, স্বচ্ছ সাথী কার্যক্রমের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছেন দিয়া মির্জা। নেক্সট দেখো American Tourister, sorry American tourism, American tourism এবং আমেরিকান ট্যুরিস্টার এই দুটোরই, সরি এখানে একটু প্রবলেম আছে, এটা আমেরিকান ট্যুরিজম হবে না, এটা হবে আমেরিকান ট্যুরিজার। নেক্সট দেখো এখানে দেখে নাও একটু ভুল হয়ে গেছিলো, আমেরিকান ট্যুরিস্টার, আমেরিকান ট্যুরিস্টার কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছেন বিরাট কোহলি এবং ক্রিস্টিয়ানো রোনাল্ডো। নেক্সট দেখো Punjab National Bank, Punjab National ব্যাংকের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছেন বিরাট কোহলি। ফিলিপস ইন্ডিয়া, ফিলিপস ইন্ডিয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছেন বিরাট কোহলি। পেপসিকো, এই পেপসিকো কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছেন পিভি সিন্ধু, খুবই কিন্তু ইম্পর্টেন্ট এগুলো সব। তারপরে দেখো নির্মল ভারত, নির্মল ভারতের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছেন বিদ্যা বালন। দরজা বন্ধ অভিযান, যেটা টিভিতেও দেখবে তোমরা প্রায় অ্যাড দেওয়া হয়, এই দরজা বন্ধ অভিযানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছেন অমিতাভ বচ্চন। রেনো ইন্ডিয়া, এই রেনো ইন্ডিয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছেন রণবীর কাপুর। টাইটান এবং সোনাটা ওয়াচ, এই কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছেন MS Dhoni. এবং লাস্ট যেটা সেটা হচ্ছে ইনটেক্স, ইনটেক্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছেন মাধুরী দীক্ষিত। তাহলে টোটাল আজকে আমরা টপ 50 ব্র্যান্ড অ্যাম্বাসেডর 2018 পড়ে নিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে, কোনো কিছু যদি আমি ভুল বলে থাকি অবশ্যই কমেন্ট করে দেবে, এবং আরও যদি কোনো কিছু ব্র্যান্ড অ্যাম্বাসেডর জানতে হয় সেটাও তোমরা কমেন্ট করে দেবে। এটা আমি একটা PDF বানিয়ে আমাদের ওয়েবসাইট অথবা টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো, ঠিক আছে? Thank you for watching.